সুপ্রিয় সাথী ও বন্ধুগণ, আপনাদের মাঝে এক মর্মান্তিক বাণী লই আইলাম। দুনিয়ার মজদুর এক হও, গাজী রিজন আমার লগে দেয়া কর, বাইয়ে বাইয়ে এক। গাজী রিজন ভাই ভাই এক, ভাই ভাইয়ের জন্য রিজন।
এক ঘন্টা বেশি দরকার।
আমি তার কালে এক ঘন্টা বেশি এলাম। হে রিজন, এক ঘন্টা বেশি এলে সন্ত্রাসীকে দেখি নেবো কিভাবে আমার সামনে আনার সামনে বড্ডা ভাইয়ের তিন চারজনে মারছে, মারি হেমিয়ারে কিতা না ঈদগের লগে দিঘি চালাই দিছে, ফুট ভিলেজের লগে সবাই ঘুষি লাথি মারি বড্ডা ভাইয়াকে চোরের মতো অগচ্ছা কি লাগাল।
বটা বাইরে হয়েছে গেলে।
আমি ব্যাকের নাম মনে আছে কিন্তু ওখানে মা মনে রাখছে। আর এক নম্বর সাক্ষী মজিবুল হকের বাতিজা তোফাইল সাহেব, মজিবুল হকের বাতিজা তোফাইল সাহেব সাক্ষী। আমার ভাইয়াকে আমরা বাড্ডা মিয়াকে প্যানেল মেয়র মিজান এভাবে টোটা চিবিত হচ্ছে আমার সামনে, প্যানেল মেয়র মিজান আমার বাইরে এভাবে টোটা ভিতরে চুলের মুঠিটা ভিতরে আমার বাইরে উঠ করে করে কিল ঘুষি। এরপরে নয় নং ওয়ার্ড যুবলীগের সেক্রেটারি এ মামুন ভাই, আরো বহুত লোক আমার ভাইকে অজ্ঞ মারা মারছে। আমি একেবারে মশো দেখাই গমু আমার সামনে, আমার সামনে আমার সামনে আমার সামনে ভাইয়াকে টোটা দেবী ধরছে, টোটা দেবী ধরে বড্ডা ভাইয়াকে আমার সামনে টোটা দেবী ধরছে, আমার ভাইয়াকে টোটা দেবী ধরে আমার ভাইয়া কোথায় আছে এই নেবে রে, আমাকে হাড়ি মেয়েরা লটকায় মারছে। ও মা গো, ও মা, এই কথার ভিতরে আমার বাইরে ও মায়ের আমার ভাইয়াকে আমাদের এমপি সাহেবের বাতিজা তোফাইল সাহেব সাক্ষী কিভাবে অগিচ্ছা মার এ ফুট ভিলেজের লগে কুয়ার ভিত্তে মারতে মারতে চার আটজনে একবার হানি চালাইছে, সেখান থেকে উঠাইছে, উঠাই আমার ভাইকে আবার মারলো। আমরা বিচার চাই রিজন কই তুই বাজারে রিজন লাড়িলে আছে নিল দামান। আচ্ছা কোবাই নাড়ায় প্যানেল মেয়রের কোবাই দুই টুকরা করে এলাম। আজকে প্যানেল মেয়রের কোবাই গোস্তর বাঘ বই এলাম, কেন আমরা মার খেলাম হে প্রতিশোধ না তার বাইরে মারলো। এর সিএনজি ড্রাইভারের লগে মারামারি, সিএনজি ড্রাইভার আর মোবাইল নিছে, হেতের কন্যা দিয়েছি। এই আলমগীরের লগে কোন মাগির তেল লাগছে। এই এত আনতে একশো দুশো টাকা কম রাখে সবসময় আমার থেকে। আলমগীর এত কোনোদিন ইটা নয়। এবারে এই সুদানির ফুটা করলে এই এই তোর বাড়ি করে এত লাগে লাগা গেলে রে গুছে ব্যাগ নমকে বেটা হেডা মাথার জন্য।
এবারে কিভাবে আমার ভাইকে রিজান তুই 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 এসে ভাইয়ারে মারে কিছু জানো তো না না ভাইয়ের লাগে না, ভাইয়ারে বেদরক মারছে চোরের মতো গিচ্ছা মার। আল্লাহর কসম রে মুসই দেখা আইকো রিজান, আল্লাহর কসম মুসই তোর লেখা আইকো চুল চাবি ধরি আরে আরে গুছানি মুরগানি মারতে মারতে আনি তালাইছে, হিন্তুন মারি আবার উঠেছে তাতাইয়া।
ওই তোর তোর আইডি আছে না, আর কাজে গাদা তো নিজে ট্যাগ করছাই, কাজে গাদা তো নিজে ট্যাগ কর তোর
হ্যাঁ আর ভাইয়ারে মারি কিছু জানো। জাকির পাটোয়ারি কাঁচা ছিল, এই জাকির পাটোয়ারি সাক্ষী বিপ্লব টিপ্লব বেগুন আছিল, মজিবুলকের বাতিজার তোফাইল সাহেব এই পুরো উজ্জ্বতি মানুষের সামনে জাকির পাটোয়ারিরা ডর দিয়েছে সবাই আর না আমার ভাইকে মারতে মারতে ও মা মা মেদো বাবা গিয়ে গেছে। ও মা ও রিজন তুই তাড়াতাড়ি আইসা ভাই।
ট্যাগ কর।
হ্যাঁ
আয় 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 আয়, ট্যাগ কর ট্যাগ কর।
রিজন রিজন তুই তাড়াতাড়ি আ, রিজন তুই তাড়াতাড়ি আ, মারি কিছু জানো।
আয় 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 খারা।
ও মা ও মা ও ভাই রে ভাই ও মা ও মা ও মারি গেলে রে ও মা ও মা ও মারি গেলে রে ও মা ও মা ও ভাই রে মারি গেলে রে মারি গেলে রে ও জেনিল রে জেনিল কিরিজলো রে কিরিজলো দামালো রে দামালো। আমি তো আইয়ে রে, আমি তো আইয়ে এখন আমি দান হিয়ের বাইতুন আর না, আর একবার হইতো না। এদিন একবার উপজেলাত মারি নাকে মুদে কুম্বার করছে, আজকে একবার মারি। আর ভাই কি বুলেরা ঠিক আছে নি রে ওই না কুত্তারা ঠিক আছে? তোরা কি মনে করস বাঞ্চ সকল আমার বাইরে মারি মারি হাতে কি বিলেরা ঠিক আছে নি রে? হাতে কি বিলেরা ঠিক আছে? এভাবে কেন মারো রে তোরা? এ না মা আরেকটা ঘুরান দিয়ে আইসা মিলে তোমার না খামো খামো খারান চা যাইতো না, চা যাইতো না, চা ঠিকতো না। এ না মানিল মাথা ধানি দে এনাম কত আনিল সে মাথা দে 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 নাম। ও মা ও ও মা ও মা ও মা ও মা ও মা ও ভাই রে ও মা ও মা ও মা ও ও মা ও মা মারিলে দে মারিলে দে বাস বাস মিশা নাই মশারি খাই গমু বাস। মায়ের বদল মার, আমরা মায়ের বদল মার দিতাম চাই। কিভাবে জাকির পাটোয়ারির সামনে, কিভাবে বাসের বাতি যাত ফাইলের সামনে, শ্রীপুর ইউনিয়নের লোকের সামনে। হ্যাঁ ভাইয়ের টোনা চাবি যাচ্ছে ধরি ভাইয়ে কাজ দিতে পারেন না, মানে আটকে গেছে দম। এভাবে ভাইয়ের চুলের মুঠি চাবি ধরি যেভাবে কুত্তা বিলেকে পেয়ে মুকুতি মারে, এভাবে হেবড়ে আমার ভাইয়াকে মারে কিছু জানো সারি গেছে। ও একবার আমারে মারে, একবার ভাইয়ারে মারে। ভাইয়া হবে কইতে লাগছে আমাকে হালিমে লটকায় মারছে রশিদি বান্ধি। এই টাইমে ভাইয়ার কথার ভিতরে ভাইয়ার প্যানেল মেয়র এভাবে টোটাতে ভিতরে যুবলীগ সেক্রেটারি ঘুষি মারতে মারতে হানি তালাই হিন্তু উড়াইছে, উড়ে আবার মারিয়া উঠাইছে। আমরা আল্লাহ রকম তাই চলিয়েছে সিনজি তুলি। আমরা চিন্তা করছি আমি অসুখ, আমার অসুখ, আমরা বুক বিয়ে ঘুষি টুসি খাইয়ে লাইলে বসে হাজাইব, এখানে আমরা চলিয়েছি, আমরা দরকার নেই। এটা আল্লাহর হুকুমে চোখের আনি হয়, নিজের জীবন বাঁচান ফরজ।
কাজের জন্য
গাছের রিজন আইয়ে হাতে মাল তাল সেল টেনসা চলিয়ে আইয়ে। আমি কইছি তাড়াতাড়ি গুণবতী আল করার তো নলাই নেন। বাস বাস্তবে চোখের আনি বাস, এ এখানে চা আনি, এখানে হচ্ছে বাস্তবে চোখের আনি। এই এই কান দিয়ে রাই
আপনার সামনে আপনার বাইরে রেডি হয়ে
আমি কি করতাম, আমি শোয়াইছি তো ভাই, হ্যাঁ নাম শোয়াইছ না তো আমরা শোয়াইছি। আমরা
সোয়াইল আবার হানিতে লাগে না,
এদের আলিমে আরে মারলো সাইনশো লটকাই, আর ভাইয়ের এদি লেখাইলো প্রতিদিন সরো বাজ্যাতে আর ভাইয়ের মারলো, আমি কইয়েন না ভাইয়ের লেখাইলো তো আমি লেখন লাগেনি, আর ডাইরেক্ট ফেসবুকে দিয়েন না।
তুই তো লেগ করে না, তুই তো তোর মানে কান্দর কান্দাকাটি কর, আফসোস কর।
হ্যাঁ আমি কইয়েন আর ভাইয়ের। ভাই আপনি এটা কি করলেন চুয়াক ভাই, আমাদের ভাই হারানোর ব্যথা, আপনি এটা কি লিখতে আছেন ওমা? কি আপনি এটা কি কেন আমি আর আপন ভাই, আমরা মুখলে যারা মরে গেলে আমরা রাতে রাতে সম্পদ ভাগ বটোয়ারা কিভাবে প্যানেল মেয়র সাইফুলের থেকে রিজিনার ইট লই দেবো, কিভাবে আই ফরহাদ রিপন ভাই তুমি এটা নেবো, কিভাবে আমরা রাতে রাতে মেয়রের রেখা করাই ওয়ালটা নিয়ে এলাম, ওটা নিয়ে শখে বেশি গেলাম জায়গা এক করে দিন
মেরে কোথাও জায়গা
এ নামের এক ঘন্টা দিমু আমি আর রিজিনার বাগের তুন বা আমি আর দিলে দিল না দিলে কিছু করার নাই, তবে আমি আর রিজিনার বাগের তুন ওনার এক ঘন্টা দিয়ে এলাম। একটা মর্মান্তিক রাখি সেটেল করে দিয়ে যাই।
সেটা লেগেছ তোরা সেটেল করবি। তুই আর নাম এমনি
ও ভাই রে ভাই, আমার ভাইয়ে গো ভাত খাই গো, ও কত জিরাই বালাই গেছিল পুকুর পারে গো ভাই। ও ভাই রে ভাই, ও প্যানেল মেয়ার গুছাইছে, মামুন ভাইয়ে লাচাইছে, অন্য লোকে তোডা চিবি গো দোচ্ছে গো ভাই। ও ভাই রে ভাই, ও সাতাশটা জনের কেনে মার খাইলি রে ভাই। হ্যাঁ আমি তো কইয়ের আমি মানে বাজারে দাঁড়াই তো বাস আমি শোয়াইছি, আমি গুসা মুসা খামো দেয় চলিয়েছি এনে মেরে লই।
আমি ওইখানে গেলাম, আমি ওইখানে আজকে এক খাদ্যর আয়োজন করা হয়েছে, এক দোয়ার আয়োজন, এক গরু কিনছিল ওইখানে, সবজি মবজি ঠান্ডা মান্ডা খাবার। আমি গেলাম, যাই বাজার গেলাম, মামা মামা বাস আমি আইলাম তো हम लोग চলিয়ে এসে हम लोग खाने के लिए पैसा पकड़ने के लिए बस আমি চলিয়ে এলাম। কিভাবে আল্লাহর হুকুম আমি গেলাম। हमारा बस कोई भी आदमी को এই একটি बात नहीं पूछा तुम খাইছো নি, কি কাম দরকার আছে নি বেড়ো। हम लोग को हमारी লিডার তুই খাইছত নি রে? ও মা গো মা, বাস আমি খাইছি তো আর কি বাস আমি বাজার কাছে নিতে পারি না, আমি খরচ লেতে পারি না, আমার আমার বিবি বাচ্চা বোকা গো বাস। এবারে কিভাবে আমি লয়ে এলাম, লই পকেটে লয়ে এলাম। কিভাবে শামিম খা করলো, হাঞ্জাবির পকেটে লচ্ছে, মানি ব্যাগে লটি হাত ভরে দিয়ে নিব গই। এবারে আমি বুঝতে পারলাম ঢাকা মুজিবের মোবাইল চুরি করলো, আমরা মেয়রের মোবাইলও চুরি করলো, আমার মোবাইলও শরীফের আরো তেতন চুরি করলো। চক্র একটাই আমরা জানি, শিখে লাভ নাই। শামিম খার কথা মতন টিয়া আমি পকেটে লই লাইছি, আমি পকেটে লই বাজারে নামি এনে মেশো খাইয়ে লাইছি। ও মা গো মা, এবারে আমি বাজারে আইলাম, আমি বাজারে আইয়া এটা সবার কাছে কইলাম, যেভাবে আমাকে আলিম শাহিনী মাইর বেরোরে আমার ভাইয়া লেখলো, আমি একে পুনরাবৃত্তি ঘটাই দিলাম। আমার ভাইয়াকে যে হেঁড়া ভাঙ্গিয়ে এলো, আমি তাদের নাম মুখ সবাস লাগাই দিয়ে আমি মামলায় যাব, আমি এফআইআরে যাব। আমি ভাইয়ার কনান্দি খুম্বার হয়েছে, কনান্দি ভাইয়ার জখম হয়েছে, আমি ট্রিটমেন্ট করাবো। আমরা এরকম খারাপ লোক নেই রে ভাইয়া, আমরা কানে এরকম খারাপ না, আপনি যেরকম মাথাচ্ছ দেওয়ার থেকে কোনো অংশে আমরা কম ন। ও গো ভাইয়া, ও গো আমারই ভাইয়া হারুন ভাইয়া গো, আপনারে মা বলার মতো ন। মেহরবানি করে আল্লাহ আমার ভাইয়ের যে জায়গায় জখম আছে ঘুম বাড়ি গেছে গো আল্লাহ, আমার ভাইয়ের জখম তুমি বালা করে দাও। কিভাবে আমার বাইকে চোরের মতো ডাকাতের মতো পকেট মেরের মতো বাইরে মারল রে।
আমি দিচ্ছা বান্ধা অবস্থাত কত মই চাইছি কি অসোয়ানো। এভাবে জাকির পটোয়ারি, প্যানেল মেয়র শামীম খান, শত শত লোক সবাই রেনিয়েছিল, আমাকে বাইরে গেছে লটকায়, কারো সহানুভূতি হয় নাই। আমার ভাইয়াকে বান্ধি মারণ লাগে না, হাত বয় সাইদি ইচ্ছা তরফে সাইড জন মানছে। আর ভাইয়া কি বিলাই আড্ডি খাইছে নি, আর ভাইয়া কি কুত্তার আড্ডি খাইল নি রে? কিভাবে মানুষ মানুষ কিভাবে মারতে পারে? ওমা গোমা মারণ দে আমাকে মারছে দে, এটা আমাকে কিচ্ছু না। আমার ভাইয়াকে মারলে কি হইব? মানছে বুঝি মারি গেছে। কারণ চাটা দুইশো মুখ বল হয়ে গেছে। আমার বড্ডা ভাইয়ার মতো লোক হয় না। উনি হাসপাতালে সকল ওষুধ বই ইঞ্জেকশন চুরি করে বেঁচে গেল। উনি বিগত তিন দিন আগে হাসপাতালে নার্সের লোকে ধরা খাইছে। ওনাকে অবিটে ইউসুফ আবদুল্লাহ একবার সেচছে, ওকে আসানে একবার মারলো, ফিন্টু মারলো, পারভেজে মারলো, আমি মারলাম। এই দোকানে উপস্থিত নিজের আপন ভাইয়ের গাল ভাই আর সাত সাতটা ভাই দিছি জুতা দি। আমি মুসরে খাই কমু নবী ভাই সাক্ষী। এটার কারণে নবী ভাই আর জাকির ভাইয়ের হাতে ধরছে, আমরা তোর ক্লাসমেট দুই হাজার বেঁচে তোর সামনে আমার গাল হারালাইছে হাতে, তোরা সোয়াইলি না। আমিও মিলে গেছি, এক হাজার টাকা দিছি আর নবী ভাইয়ের কাছে আর জাকির ভাইয়ের কাছে হারামো না, আমি মিলে গেছি খাই দিছে। হ্যাঁ, এবারে আল্লাহর হুকুম, মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার প্রতি ভরসা রাখি। কিভাবে মিলে গেলাম এমিয়ার লগে, আমি বস গেছে মিলি যাও, আর তারে মারবার দরকার নাই। আমি একটা সোবার দিলাম না সাত ভাই দিবার পরে, আমি কখনো একটা ঘুষি দিলাম না, একটা সোবার দিলাম না রে। রিজিনা আলী ভাই মারতে আছে, আমি সোয়াই দিছি, কইছি মারিয়েন না। ও মা গো মা, ও মা গো মা, আমরা এত আদর যত্ন রর ভাইকে কিভাবে মারলো। প্যানেল মেয়র মিজান আর যুবলীগ সেক্রেটারি মামুন ভাই চার পাঁচ জনে কুত্তার মতো বেদরক মারছে, মারি হানি থালাই দিছে। এই জ্বলন্ত ডুবান্ত একদিকে পানিত মারি আলাই দিছে। আর ভাইয়ার মানি ব্যাগ ভিজছে। আমার ভাইয়া যে মোবাইল দি ম্যাডামের কাছে, বসের কাছে দুনিয়ার হেঁস লাগা, মেয়রের কাছে যেভাবে আমাদের ভালো ভালো প্রতিনিধির নামে হেঁস লাগা, যে মোবাইল দি বয়স ময়ে সাড়ে বেজার লাগাই দে ভাইয়া। ভাইয়ার আজকে সে মোবাইলটাও পানির ঢুকে গেছে। हमारा भैया को मोबाइल फोन पानी का अंदर में फेंक गया, हमारा भैया को মারি হানি ডুবা লাইলু। আমি রিজনকে বললাম, হে রিজন তুই কোথায় আছিস? রিজন কা আমি ছেলে আছি গুণবতী।
কাকিটারে হয়েছে? আমি কইছি ভাইয়ারে তোমার কিচ্ছু রান্না হাসপাতালে না। তো আমি বললাম আছে, কয় আইয়ের খারাপ। আমি আছি চা খাইতাম আছি, মাসুম ভাই আইয়েন, রিমিনাও আছে, শুভ আছে, আইয়েন, নবী ভাই আছে, নেমে আছে। এবারে আল্লাহর হুকুম কিভাবে সকল নেতৃবৃন্দ ডোর দিয়েছে মারামারি দে। আমি প্যানেল মেয়র মিজানে তুমি একশো টাকা নোট লই সেটা সিএনজি তুলে গেছি। हम लोग नो हमारा জীবন, हम लोग নো हमारो का জীবন বাঁচাইবার লয়। আমরা যখন করতে পারলাম নিজের জীবন বাঁচানো ফরজ, বা জীবন বাঁচানো চেয়ে তোমার নিজের জীবন বাঁচাও এটা হয়েছে ফরজ। তোমার বাইর জীবন বাঁচালে হইব সুন্নত কিংবা ওয়াজিব। পহলা তোমারা জিন্দগি গুজারো, এনামের জীবন লয়ে চিন্তা করো। এখানে মানুষ তুমি গেছে উল্টা তোমরা বিপদে হয়ে যাবে। এতক্ষণ মায়ের হারিন না খাইছে, এবারে তোমরা খাইবে। বসে গরম হয়ে গেছে, এত মারলো গিলে আমি তাই চলে আইছি। ওমা গো মা, বস আমি মোচটে খাই গো মা। বাস বাস মশারে খাই গো বাস। আর দোষ না, হাতের ঘুষে তোমায় ধরি না, হাতের গাছ ঘুষিও দেয় ঘুষি হিরে না বস। আর মনে যদি কোনো হাত থাকতো চালাকি থাকতো, হাতের যে সময় ঘুষারে ফেলে, যে সময় এত টোটা চিবি ধরছে, যে সময় এত হানি ভিতরে প্যানেল মেয়র ডুবে লাইছে। বাবা আমি এটা আমি আনে মেটো আঞ্জা করে ধরলে আমি হয়তো না আনিল বাস আঞ্জা করি আইয়ার আনে ধরলে ভাইয়া আনি জীবন হইতো না, আন্ডা না ধরার কারণে হয়ে গেছে বাস। আন্ডা যদি ভাইয়ারে ধরতাম একটা খুশি হয়ে গেত না বস। আন্ডা গাছ খুশি লাগবো বলে আন্ডা উঠে যাই চলে গেছি। এখানে যেটা আছে এটাই কইয়ে বস জানে একর কথা মিশা নাই, বাইশ বছর অনেক কথা মিশা নেই। আর বছর শুনলে কই পারবো দেখ করো মিশা নাই, আর নাকি মিশার লোক নেই রে বেড়া। जब हम इतना बड़ा है हमारा भाई इतना है, রিজিন এত বড্ডা মানে মাটিত বই গেছি দিচ্ছে মানে ইচ্ছে। এভাবে মেলাত কবা কবি মারামারি। যখন কালী বাজার মেলা হইল, এখানে একটি পিড়া পিড়ি বাজি গেল রে মাবু। কিভাবে আমার ভাইয়া গেছো গো একখানে, আমরা এলাম একখানে, রিজিনাকে যখন আরেকখানে, পরে জুতা দিয়ে বাইর গিয়ে এখানে মারবার পরে ইডি সিস্টেম লাগ দিয়ার রিজিনা কিরে আমরা ভাই এনারে কাম্বটের দাগাবেন। আমি বললাম হ্যাঁ রে, আমরা তিন ভাই আবার তিনজনে মাথার ডুমে দিছি দিবার টিভির ভিতরে দিচ্ছে বাই লাগে জ্ঞান শক্তি হেরিয়ে ইয়ে। এইভাবে আমরা আবার মারবার আরে স্মৃতিশক্তি আছে রিজন। ও মা গো মা, আপন ভাই না রে, বড্ডা ভাই না রে, আমাদের মায়ের পেটের ভাই না রে রিজন। তুই দে বড্ডা ভাইয়ার গলা চিপি যাচ্ছ, গলার জখমের দাগ, আমি দে ভাইয়া সিনা বিয়াই কামবাইছি সিনার দাগ। আমরা আপন ভাই না রে, মায়ের পেটের ভাই আমরা পরিচয়। সেদিন থেকে যত ধরনের মায়ের হাতে খাইতে আছে, আলহামদুলিল্লাহ আমি আর রিজন অনেকগুলো মায়ের তাকে পরিকল্পিতভাবে খাবাই দিছি। মহান আল্লাহর ফাঁকের কাছে লাখো কোটি শুক্রিয়া। যে যাবে আমার ভাইয়া দুনিয়ার অপকর্ম করেন, একবার সাবেক মেয়রের নামে লেখের, একবার বর্তমান মেয়রের লোকের নামে লেখের, একবার এতের নামে, একবার এতের নামে সুদানির পুত্র কোচিনি বসে। আমি বাইশ বছর করি এখনো ব্যাগের লগে মিলি যাই, কারোর লগে শত্রুতা আমি নাই। যার সাথে উপস্থিত খাই এর বসে কইতার মধ্যে মিলি মিশি একাকার হয়ে গেল। তুই বাঞ্চ দিতে এক তো কাজ কাম টেন্ডার বসে দের তোরে কর বালে কয় সমস্ত করতে। তো তারপরে যাক নিজের বাইত, তারপরে আবেগ অনুভূতি মানে না। কিভাবে হালিম শাহিন আমাকে লটকায় বেদরক মারছে, মজিবুলকে গালাগালি করছে, তুই তাই করি। মীর হোসেন মিরু, ছোট্টু জামাল, ইমাম হোসেন পাটোয়ারি নাম, জাকির হোসেন পাটোয়ারি, আলমগীর হোসেন বিপ্লব, বদিউল আলম পাটোয়ারি, দিন মোহাম্মদ পাটোয়ারির নামে তোরে হাতারে শিখে দিচ্ছি, তুই লেখলি কিনলে তুই জানোস না সৌদি আরবের না তাকে মজিবুল হক না হালিম। হালিমে তোরে সব বান্ধি মারলেও তো তুই লেখার কথা না। তো যেভাবে তুই হারিনা হালিমের কথা মতন লেখছ, দেরিন তুই তোকে দিয়ে আগে শুরু, এরপরে আরো বহুত লোক খাইয়ে লাগছে। মজিবুল হকের মৃত মাকে গালি দেওয়া, মজিবুল হকের জন্ম নিয়ে কথা বলা, শত শত মানুষের সামনে মজ্জারে বলা, মজ্জারে ফোন কর, মজ্জারে আইতো গো, মজ্জা আইতো না, মজ্জা কত নাই। এর নাম মুজিবুল হক, বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার অন্যতম সংগঠক, বাংলাদেশ আওয়ামী যুবলীগের প্রেসিডিয়াম সাবেক মেম্বার, কুমিল্লা জেলা যুবলীগের সাবেক সফল চেয়ারম্যান, কুমিল্লা জেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক, কুমিল্লা জেলা আওয়ামী লীগের সাবেক যুগ্ম আহ্বায়ক, কুমিল্লা জেলা আওয়ামী লীগের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি, কুমিল্লা জেলা দক্ষিণের দুই দুইবারের নির্বাচিত সফল বর্তমান বহাল সাধারণ সম্পাদক, উনিশশো সাতানব্বই মাননীয় মহান সংসদের হুইপ, চট্টগ্রাম বিভাগের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী, দুই হাজার নয়ের আবার দায়িত্বপ্রাপ্ত চট্টগ্রাম বিভাগের মন্ত্রী হুইপ, পরবর্তীতে সুরঞ্জিত দাদার বিতর্কিত রেলপথ মন্ত্রী, পরবর্তীতে দাড়ি মোচ ছাড়া শেখ হাসিনা যাকে ধর্মমন্ত্রী বানাইছে, আমি সে মহান নেতার কর্মী। আমার পরিচয় বলে খ্যাতক আমি বঙ্গবন্ধুর লোক, এ হোক শেষ পরিচয়। আমি শেখ হাসিনার যোদ্ধা মুজিবুল হকের কর্মী। তো মুজিবুল হক হয়েছে শেখ হাসিনার লোক, মুজিবুল হক এসব নাথিং লোক। সাবেক মেয়র মিজান, আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম চোদ্দশো পঞ্চাশ বছর আগে যে অমৃত বাণী করে গেছিল, যে এক সময় সমাজ নেতৃত্ব দিব চোদ্দশো পঞ্চাশ বছর আগে বলা অদক্ষ অযোগ্য ঘাতকেরা। তো সাবেক মেয়র মিজান উনি চিন্তা করলো শাহ আলম বাঙালি, সোহেল রাজা বলু এবং কি মমিনুর রহমান ফটিক, আক্তার হোসেন পাটোয়ারি, তাজুল ইসলাম পাটোয়ারি, তাদের সাথে বসে মনে কষ্ট দি তাকে বানাইলো, তে মনে করলো যে তে বড় নেতা, তে আর বালা মন্দ কিছু বোঝে না। চোদ্দশো পঞ্চাশ বছর আগে আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম যে অযোগ্য অযোগ্য লোক সমাজে সিগন্যাল দিয়েছে, সাবেক মেয়র তাদেরকে প্যানেল মেয়র কাউন্সিলর বানাইছে। সাবেক মেয়র নিজে আরেকবার ওই দিয়ে দেখছে বানাই, তাহলে কইতার মু আপনারা নেতা বানাইতে নারেন বা আপনাদের পাওয়ার আছে, আপনারা তো আওয়ামী লীগ করেন, আপনারা তো চোদ্দ গ্রামের নেতা, আপনারা নিজে একবার হন হালিমের আরেকবার বানাই দিয়ে দেন, তাহলে আমরা কইতে মানবো। যেই নেতার অবদান, যেই নেতার রক্ত আপনাদের শরীরে বহমান, যেই নেতার অবদান আপনাদের রক্তের প্রতি ফোটায় ফোটায়, সেই নেতার মৃত মাকে নিয়ে কথা, সেই নেতার জন্ম নিয়ে কথা, সেই নেতাকে শত শত মানুষের সামনে মজ্জা মজ্জারে বলা। আপনাকে বাইরে তো হেঁটা ভাঙিয়ে লেছে ছ তারিখে, কই সেটা আমি আপনাদের হিম্মত কইছিল। এ তো শুরু, শেষ বহুত জায়গা যায় শেষ হইব, এ তো মাত্র শুরু খেল, এ তো নমুনা। তারপরে ওমা গোমা বাস, এখন আমি কি করতাম, আমি মানে ঘুরিয়ে আমি হাবা খাইয়ে আমি কাম দিয়ে আমার বসে করতে বিয়ে করে মিশে নাই, কীভাবে কানলাম, কীভাবে ঘাম হয়েছে, কীভাবে আমার মাথা ঘুরে, কীভাবে আমার ভাইয়ের মারলো, কীভাবে রিজিন্য প্রতিবাদ করলো, কীভাবে আমি প্রতিবাদ করি এর কানলাম, কীভাবে আমার ভাইয়ের এবারে মারি হাতভর ভাঙ্গাই ওয়ালাতে পারি, আল্লাহ যদি বাঁচা আর কি। বসে বুঝবো না এত বেদব না খারাপ। বসে কইলো না একটা মাস হুন্ডা তুই নয়নের দে এত চালা, কারেক মাস রিজিন্যা চালা, খরের মাস তোরে দিয়ে লাগবো। ফারাবি কইলো, রিমিন্যা কইলো তাই আমি স্ট্রং হুন্ডা চালাই নিয়ে কেন আমি বসের লোকে দিয়া করতে মারলাম না, কেন হুন্ডা তুই আমাদেরকে দেস না, কেন আন্ডারে পঞ্চাশ টি একশো টিয়ার বেশি দেস না তুই, তুই গাছ আর দিতে তিন কি দিতে তিন তুই, তোকে বছর তিরিশ লাখ টাকা এক কোটি টাকা পঞ্চাশ লাখ টাকার টেন্ডার দে, কি আন্ডার যদি রড সিমেন্ট নিয়ে তুই কি করবি? আমরা তো এরকম খারাপ না, কেন ভাই ওই ভাইয়ের বল্টন নামা তুই দেরি না? তা আমরা তো খারাপ না, আমরা ভালো মানুষ। আজ যে মারির ভিতর শোয়াইলাম কিংবা লাইভে কানলাম, তার একটা নজির সৃষ্টি করলাম।